দোরগোড়ায় লোকসভা ভোট, তাই প্রচার তুঙ্গে সমস্ত রাজনৈতিক দল। মিটিং মিছিলে ব্যস্ততা এখন কর্মী সমর্থকদের মধ্যে। ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার একগুচ্ছ কর্মসূচি নিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
আজকে আপনারা যাকে সাংসদ বানিয়ে রেখেছেন, চেনেন তো তাকে? দেখেছেন? তিন তিনবারের সাংসদ অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে। কোনো উন্নয়ন নেই, ব্রিজ নেই, আইলার পর বাঁধ ভেঙে গেছিল, বাঁধ ঠিক হয়নি। সাংসদকে দেখা যায় না, না লোকসভায় দেখা যায়, না মথুরাপুরে দেখা যায়।
কিন্তু এই
দেখেন আপনারা, বাড়িতে বসে থাকে, আর মুরগি যেমন অসুখ হয়ে গেলে ঝিম মারে, ওরম করে ঝিম মারে। আমরা তাকে সম্মান রেখে বলছি, কিন্তু একজন সাংসদ মানে তার কাজ কি? তার এলাকার কথা লোকসভাতে প্রধানমন্ত্রীর সামনে, ভারতবর্ষের সামনে তুলে ধরা, কি এটা কাজ কিনা?
তিন তিনবারের
আপনার এলাকার সমস্যা নেই, বাঁধ ভাঙার সমস্যা নেই, জল ঢুকে যাওয়ার সমস্যা নেই? আপনারা বলুন, কতবার দেখেছেন আপনাদের সাংসদকে লোকসভার ভেতরে আপনাদের কথা বলেছেন তিনি? কবার বলেছেন? খুঁজে পাবেন না তাকে, সাংসদের ভিতরেও দেখতে পাওয়া যায় না। তারা কোথায় থাকে? শুধু চুরি করাতে আর মাল ঝাড়াতে ব্যস্ত থাকে এই সমস্ত চোরেদের পার্টির লোকেরা। আজকে
বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার পাশাপাশি মথুরাপুর সাংগঠনিক জেলায় একাধিক কর্মসূচি নেন তিনি। প্রথমে দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার ঠাকুরপুকুর এলাকার মাঝিপাড়া মোড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় তপনা প্রাইমারি স্কুল ময়দানে মোদি কাপ ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন করেন। মথুরাপুর সাংগঠনিক জেলার করঞ্জলি থেকে নিশ্চিন্তপুর সভাস্থল পর্যন্ত বাইক মিছিলে অংশ নেন সুকান্ত মজুমদার। এরপর মথুরাপুর সাংগঠনিক জেলার নিশ্চিন্তপুর দক্ষিণ চৌরাস্তা সংলগ্ন ময়দানে বুথ কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন।
15 ফিনান্স কমিশনে রাস্তাঘাট, মানুষের বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য, তাও রাস্তাঘাট পাওয়া যায় না, জল পৌঁছচ্ছে না। কেন্দ্রের টাকা খরচ করার ক্ষমতাও এদের নেই এই অপদার্থ সরকার। তাই সর্বভাবে অধিকার হারিয়েছে তার নিজের পদে বজায় রাখার। এরা চুরিতে বিশ্ব রেকর্ড করেছে। পুরুলিয়াতে যান, পাহাড় চুরি, গোটা বাংলাদেশ চাকরি চুরি, রেশন চুরি, 3 লক্ষ করে রেশন কার্ড বাতিল হয়েছে এক একটা জেলায়, 2 লক্ষ, 3 লক্ষ।
আধার জোড়ার পর দেখা যাচ্ছে সেই লোকটা নেই। তাহলে এতদিন রেশন নিত কে? ভূতে রেশন নিত এতদিন। ভূত রেশন নিয়েছে দিনের পর দিন, আপনার আমার রেশন কার্ডে ভূতের টাকা খেয়েছে। আর এবার আমাদের মন্ত্রী ধরা পড়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক। সেই জ্যোতিপ্রিয় মল্লিক ধরার পর তো তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেললো। আজ অব্দি ভারতবর্ষের কোনো পার্টির নেতা যেটা করতে পারেনি, তৃণমূল কংগ্রেস সেটা করেছে। একমাত্র চুরি করে রেকর্ড করেছে, সেটা হচ্ছে বউ চুরির রেকর্ড। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর বলছে বালুদা আমার বউকে নিয়ে দার্জিলিং ঘুরতে চলে গেছিল। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান বলছে, প্রাক্তন কাউন্সিলর বলছে। বউ চুরি থেকে শুরু করে পাথর চুরি, পাহাড় চুরি কিচ্ছু বাদ দেয়নি।
সব মিলিয়ে বিজেপি রাজ্য সভাপতির কর্মসূচি ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।